হ্যালো
হ্যালো রাঙা, তাড়াতাড়ি বাড়িতে আয়।
কি হয়েছে দিদি ভাই? ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
হুম, কাজ আছে, কম খরচে তো হবে না। এই প্রপার্টির যা ভ্যালুয়েশন আছে তার সবটা যদি আপনাদের নামে করে দিতে হয় তাহলে ভালো টাকা দিতে হবে, কারণ কিছু না কিছু তো গন্ডগোল আছে।
না না, গন্ডগোল কোথাও নেই, আপনি দেখুন না, বাবা সাইন করে দিয়েছেন।
আমি একটা কথা বলি, আসলে বাবা আমাকে আর সাত্যকিকে দায়িত্ব দিচ্ছেন, মানে ডেভেলপ করার জন্য বাড়িটা ওই পাওয়ার অফ অ্যাটর্নি দিচ্ছেন আর কি। মানে সেটাই আপনি শুধু করে দিন আর কি।
শুনুন, একটা কথা বলি, এই ধরনের কাজ করতে করতে না আমার চুলে পাক ধরে গেছে। তাই কে প্রপার্টি লিগেলি পাচ্ছে আর কে ঘোটালা করছে সেটা আমি বুঝি, তাই আমাকে বোঝাতে আসবেন না। আমাকে যদি আপনাদের কাজে লাগে তাই বলে রাখছি, এই পুরো কাজটা করার জন্য আমাকে 4 লাখ টাকা দিতে হবে।
4 লাখ?
হ্যাঁ, 4 লাখ। কারণ ফলস দলিল বানিয়ে আপনি আপনার বাবা বা শ্বশুরের প্রপার্টি নিজেদের নামে করে নিচ্ছেন, আর যে বাড়িটা পাচ্ছেন সেই বাড়িটার ভ্যালুয়েশন তো 4 কোটি টাকা। আমি তো আপনাদের কাছ থেকে তার জাস্ট 1% চাইছি। এইটুকু কি আমি আপনাদের কাছ থেকে এক্সপেক্ট করতে পারি না?
না মানে শুনুন,
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আপনি 4 লাখ টাকা নিন, কিন্তু পুরো ব্যাপারটা খুব স্মুথলি করবেন। এটা যেন ক্লিয়ার হয়ে যায় নবারুণ বোস তার মেজ ছেলে এবং তার বড় বৌমাকে বাড়ির পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে দিয়েছে। বাড়ি নিয়ে যাবতীয় সিদ্ধান্ত যেন আমরাই নিতে পারি, আর বাড়ির অন্য কেউ যেন এই সিদ্ধান্ত আটকাতে না পারে, এইটুকুনি আপনি দেখে দেবেন তো?
ফেলো কড়ি মাখো তেল, টাকাটা তো আমি এমনি এমনি নেবো না। Don't worry, হয়ে যাবে। আমাকে দুটো দিন টাইম দিন, করে দিচ্ছি।
বলছি শুনুন না, আমাদের হাতে তো সময় খুব কম, যা করার একটু তাড়াতাড়ি করতে হবে প্লিজ।
দুদিনের আগে তো হবে না, দুদিনের ভেতরে দলিল বার করে রেজিস্ট্রি করতে হবে।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।